সন্তানকে যদি আমি আপনি কোরআনের শিক্ষা দিতে পারি, ওই সন্তান ইউনিভার্সিটি গিয়ে গুন্ডামি করবে না, মারামারি করবে না। কি কথা বলেন? কি কথা বলেন? আজকে সন্তানকে আমি আপনি প্রকৃত শিক্ষা দিতে পারছি না। বাড়ির পাশে মাদ্রাসা আছে, মেয়েকে কি করে প্রাইভেট পড়ানোর জন্য দূরে হলেও গিয়ে প্রাইভেটে দিয়ে আসে, অথচ বাড়ির পাশে যে মাদ্রাসাটা আছে সে মাদ্রাসা যে সকাল বিকেল একটু কোরআন শেখাবে, নামাজ কেমন করে পড়তে হয়, ওযু কেমন করে করতে হয়, কষ্ট নিয়ে বলতে হয়, ইউনিভার্সিটিতে পড়ে অথচ ওযু কেমন করে করতে হয় পারে না। আছে না নাই? আছে না নাই? সন্তান বড় অফিসার হয়েছে, ইউনিভার্সিটি থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়েছে, অথচ সন্তান ঠিক মতো ফরজ গোসলের গুরুত্ব বোঝে না। কি কথা বলেন? এই সমস্ত সন্তানগুলোই ইউনিভার্সিটিতে মারামারি করে, ইউনিভার্সিটিতে অস্ত্র তৈরি করে। কি কথা বলেন? কষ্ট নিয়ে বলতে হয়, এই যে গতকালকের ঘটনা, আজকে ইউনিভার্সিটির ছাত্ররা যারা কলম নিয়ে লেখা, কলম দিয়ে লিখবে, যারা কলমের পরিবর্তে তারা হাতের মধ্যে অস্ত্র উঠাইছে। কি কথা বলেন? কি কথা বলেন? একটাই কারণ, প্রকৃত শিক্ষা। অবশ্যই আপনার সন্তানকে আপনি শিক্ষিত করবেন, কিন্তু সবার আগে সন্তানকে কোরআনের শিক্ষা দিতে হবে। আগের দিনে মানুষ লেখাপড়া নিজের নাম ঠিক মতো লিখতে পারতো না, কোরআন তেলাওয়াত করতে পারতো। আগের দিনে মানুষ কোরআন শিখেছে, আল্লাহর ভয় অন্তরে ছিল, এই জন্য আগের দিনে অপরাধ কম ছিল। কি কথা বলেন? এখনকার দিনে সবাই জেনারেল শিক্ষা যেটা আছে সেটা শিক্ষিত হচ্ছে, লেখাপড়া করছে, কিন্তু মূল যে উৎস, the source of knowledge and science, এই কোরআনের মধ্যে জ্ঞান বিজ্ঞান ঢুকিয়ে দিয়েছেন কে? কে ঢুকিয়ে দিয়েছেন? এমন কোন সেক্টর নাই যে সেক্টরের কথা আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরেন না। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন পড়া, কোরআন তেলাওয়াত আমার আপনার জন্য সহজ হয়েছে, কিন্তু এই কোরআন তেলাওয়াতটা এত সহজ ছিল না। নবীজির ওপরে যখন কোরআনটা অবতীর্ণ হয়েছে, নবীজি যখন কোরআন তেলাওয়াতের দাওয়াত যখন দিলেন, নবীজি শুরুর দিকে কিন্তু প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করতে পারতেন না। কি কথা বলেন? কি বিরক্ত হচ্ছেন আমার কথায়? বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? মনে হয় কথা একটু কম বলেন নাকি আপনারা? রিপ্লাই কম দিচ্ছেন নাকি? আমি কি আপনাদেরকে আবার কষ্ট দিয়ে কথা বললাম নাকি? আচ্ছা আচ্ছা, অনেক সময় মনোযোগ সহকারে শুনতেছে। বলি আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। এই যে কোরআন নবীজির উপরে যখন অবতীর্ণ হয়েছে, শুরুর দিকে নবীজি প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করতে পারতেন না। নবীজিকে ওই পাহাড়ের পাদদেশে অথবা কোনো কোনো সাহাবীর ঘরের মধ্যে দরজা ছিটকি লাগিয়ে দিয়ে নবীজির কোরআন তেলাওয়াত করতে হয়েছে। নবীজির কণ্ঠে কোরআন তেলাওয়াত, আমরা ভাঙ্গা কণ্ঠে কোরআন তেলাওয়াত করলে ভালো লাগে, মানুষ খুশি হয়ে যায়। আর যার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে তিনি যখন তেলাওয়াত করেছেন, না জানি কত ভালো লেগেছে। কি কথা বলেন? নবীজি একদিন সাহাবীদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত করছেন, কোরআন দার্স নবীজি দিচ্ছেন। এমত অবস্থায় দুই তিনজন সাহাবী একটু কথা বলে ফেললো তাদের মধ্যে যে এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর কথা, শ্রেষ্ঠ কথা, এই শ্রেষ্ঠ কথা, এই তেলাওয়াত আবৃত্তিগুলো যদি কাবার চত্বর হতো কতই না ভালো লাগতো, সবাই শুনতে পারতো, বুঝতে পারতো।
এই কথা দুইজন তিনজন সাহাবী নিজেদের মধ্যে আলোচনা করেছেন, ফিসফিস করে বললে নবীজির কান পর্যন্ত চলে গেছে। দেখবেন অনেক সময় ছাত্ররা ফিসফিস করে কথা বলে, স্যারের কানে কিন্তু কথা অনেক সময় চলে যায়। কি কথা বলেন? নবীজির কান পর্যন্ত যখন কথাটা চলে গেল, নবীজি বুঝতে পারলেন। নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, তোমরা কোরআন তেলাওয়াতের দৃশ্য কাবার চত্বরে প্রকাশ্যে কোরআন তেলাওয়াত দেখলে তোমরা খুশি হবে, কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করা নিয়ে তোমরা আফসোস করছো। তোমরা কোরআন তেলাওয়াত কাবার চত্বর হলে তোমরা খুশি হবে, তবে তোমরা যতই খুশি হও না কেন, আমি একটা কথা বলি, যেই কোরআন আমার উপর অবতীর্ণ হয়েছে, আমার উপরে ওহী করে রব্বুল আলামিন আমাকে কোরআন দিয়েছে, এই কোরআন আমি তোমাদেরকে শোনাই, এই কোরআন আমার মাধ্যমে তোমরা জানতে পেরেছো। তোমরাই যদি কাবার চত্বরে কোরআন তেলাওয়াতের দৃশ্য দেখো তোমাদের ভালো লাগবে। আর আমি তোমাদেরকে বলি, যেই দিন কাবার চত্বরে আমি প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করতে দেখব, সেই দিন আমি সবচাইতে খুশি হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। আমি সেই দিন সবচাইতে বেশি খুশি হব, ওই দিনটার অপেক্ষায় আছি আমি। এই কাবার চত্বরে কোরআন তেলাওয়াতের দৃশ্য আমি দেখব, কিন্তু আমি কাকে কাবার চত্বরে কোরআন তেলাওয়াতের জন্য পাঠাবো? আমি অপেক্ষা করছি, দেখি তো কোনো সম্ভ্রান্ত মানুষ, ধনাঢ্য ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি যদি আমার হাতে হাত রেখে ইসলাম কবুল করে, তাকে দিয়ে আমি কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করায় নেব। এর কারণটা হলো, যখন কোনো গরিব মানুষ সমাজের মধ্যে অপরাধ করে ফেলে, তার বিচার করার লোকের অভাব হয় না, যাই তাই বিচার করতে আসে। কি কথা বলেন? কি কথা বলেন? কিন্তু বড় লোক যদি অপরাধ করে ফেলে, প্রভাবশালী ব্যক্তি যদি অপরাধ করে, কেউ কিন্তু সহজে বিচারের কথা বলতে পারে না। কি কথা বলেন? নবীজি দেখলেন আমার সাহাবী, গরিব সাহাবী যারা ইসলাম কবুল করে, এদের ইসলাম কবুলের কথা জানার সঙ্গে সঙ্গে কাফের অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে। এই জন্য আমি গরিব কোন সাহাবীদেরকে দিয়ে কাবার চত্বর কোরআন তেলাওয়াত করায় নেব না। সম্ভ্রান্ত কোন মানুষ যদি আমার হাতে হাত রেখে ইসলাম কবুল করে, তাকে দিয়ে আমি কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করায় নেব। নবী যখন এই কথা বললেন, নবীজির সামনে বসা ছিলেন 12-13 বছর বয়সী একজন সাহাবী, নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যে বললেন সম্ভ্রান্ত কোন মানুষকে দিয়ে আপনি কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করায় নেবেন, এটা কি শুধুমাত্র সম্ভ্রান্ত মানুষের জন্যই নির্দিষ্ট নাকি খাস নাকি? নবীজি বললেন না, সবাই তো কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করতে পারবে। ওই ছোট্ট সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোন সম্ভ্রান্ত ধনাঢ্য ব্যক্তির জন্য অপেক্ষা করতে হবে না, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি এই মুহূর্তে কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করতে প্রস্তুত। বলেন আল্লাহু আকবার।
কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করলে ওই মক্কার লিডাররা জুলুম নির্যাতন করবে, সেই ভয় ওই ছোট্ট সাহাবীর মনের মধ্যে আছে না নাই? সবাইকে বলতে পারছে না নাই? তবে যতই ভয় থাকুক না কেন, মুমিন বান্দার 3 নাম্বার বৈশিষ্ট্য আমি বলেছিলাম, মুমিন বান্দার ঈমান যখন বেড়ে যায়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাওয়াক্কুল করে কার উপরে? সবাইকে বলতে হবে তাওয়াক্কুল করে কার উপরে? ছোট্ট সাহাবী তিনি ভালো করেই জানেন, আমি যদি কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করি আর কাফেররা যদি আমার উপরে খেপে যায়, রেগে যায়, আমাকে কষ্ট দেবেন, নির্যাতন করবে, কিন্তু তার ভরসা হলো দুনিয়ার কষ্ট কোনো কষ্ট নয়, চূড়ান্ত জায়গা হলো আখিরাতের জায়গা। কি কথা বলেন? কি কথা বলেন? দুনিয়ার কষ্ট আমি মেনে নিতে রাজি আছি, এই কথা চিন্তা করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে অনুমতি চেয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি এই মুহূর্তে দৌড়ে গিয়ে কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করতে প্রস্তুত। ছোট্ট সাহাবী, নবীজি বললেন, আব্দুল্লাহ রে, তোমার কোরআন তেলাওয়াত করার দরকার না, অপেক্ষা করার সময় আসবে। কি কথা বলেন? কথা বলেন। যতই নির্যাতন হোক না কেন, একটা সময় মাজলুমদেরকে আল্লাহ কবুল করে। কি কথা বলেন? জালিম যত বড় শক্তিশালী হোক না কেন, একটা সময় জালিমকে পালাতে হয়। কি কথা বলেন? চতুর্পাশে নিজের পছন্দের মানুষ, প্রশাসনের সব জায়গায় নিজের পছন্দের মানুষ, তারপরও পালাতে বাধ্য হয়। এমন পরিবেশ কিন্তু আমরা বাংলার জমিনেই দেখেছি। কি কথা বলেন? কি কথা বলেন? তার মানে যতই জুলুম নির্যাতন করা হোক না কেন, মাজলুমের বিজয় একজন নিশ্চিত করে দেবেন। তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? নবীজি বলছেন, আব্দুল্লাহ, তোমার কাবার চত্বর আজকে তেলাওয়াত করার দরকার না, অপেক্ষা করো, বিজয় আমাদের আসবে, ধৈর্য ধরো। কাবার চত্বর কোরআন তেলাওয়াতের দৃশ্য অবশ্যই আমরা দেখতে পাবো। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ তার বয়স কম হলেও তিনি ছিলেন চৌকস মানুষ, তার চিন্তা চেতনা বড় মানুষের মতোই ছিল। তিনি চিন্তা করে দেখলেন, নবীজি বলেছেন কাবার চত্বরে কোরআন তেলাওয়াতের দৃশ্য যেই দিন তিনি দেখবেন তিনি খুশি হয়ে যাবেন। আজকে তো একটা সুযোগ এসেছে, যে কোনো মূল্যে নবীজিকে যদি কোরআন তেলাওয়াত কাবার চত্বরে শোনাতে পারি নবীজি খুশি হয়ে যাবে। আর নবীজি খুশি হয়ে গেলেন খুশি হয়ে যাবেন কে? সবাইকে বলতে হবে খুশি হয়ে যাবেন কে? আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, নবীজিকে খুশি করার উদ্দেশ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির কাছে আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে অনুমতি দিতেই হবে, আমি আজকে কোরআন তেলাওয়াত করবই। বলেন আল্লাহু আকবার। নবীজি নিষেধ করেন। ওই ছোট্ট সাহাবী আবার অনুমতি চান। খেয়াল করে দেখবেন যারা দয়ালু মানুষ হয়, বারবার যখন আপনি রিকোয়েস্ট করবেন, অনুরোধ করতে করতে একটা সময় শুরুতে যতই না করুক না কেন একটা পর্যায়ে কিন্তু রাজি হয়ে যায়। কি কথা বলেন? নবীজির মনের মধ্যে দয়া আছে না নাই? নবীজির পরে আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন, ওগো নবী, আমি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি জগৎ সমূহের রহমত করে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি হলেন রহমাতুল লিল আলামিন, আল্লাহ হলেন রব্বুল আলামিন, আল্লাহ হলেন রব, নবী হলেন রহমত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ হলেন জগতের সমূহের প্রতিপালক, আর আমার আপনার নবীজি হলেন জগতের সমূহের জন্য রহমত। বলেন না সুবহানাল্লাহ। রহমতের নবী, দয়ার নবী, মায়ের নবী, তাকে যখন বারবার ওই 12-13 বছর বয়সে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার গিয়ে বলছেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি দেন আমি কাবার চত্বরে যাব, কোরআন তেলাওয়াত করব। একটা পর্যায়ে নবীজি মনটা নরম করে বললেন, ঠিক আছে, তোমাকে অনুমতি দিলাম, তবে সাবধানে তেলাওয়াত করিও। ছোট্ট সাহাবী খুশি হয়েছেন, দৌড়ে চলে গেছেন কাবার চত্বরে। কাবার চত্বরে গিয়ে তিনি শুরু করে দিয়েছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কাবার চত্বরে ছোট্ট সাহাবী যখন সূরা রহমান থেকে তেলাওয়াত শুরু করেছেন, সূরা রহমানের মধ্যে আকর্ষণ আছে না নাই? সবাইকে বলতে হবে, আকর্ষণ আছে না নাই? কোরআন এমন একটি কিতাব, যেই কিতাব শুনলে বারবার শুনতেই মন চায়। এই কোরআন কখনো পুরাণ হয় না। বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীতে আমি আপনি কত শিল্পী দেখেছি, শিল্পী একটা গান যখন হিট হয়ে যায়, বর্তমান সময় তো বলা হয় ভাইরাল। কি কথা বলেন, কি কথা বলেন? অনলাইনে যে গানটা ভাইরাল হয়ে যায়, একটা গানের দ্বারা একটা শিল্পী গোটা দেশের মধ্যে পরিচিত হয়ে যায়। আগের দিনে কিন্তু ভাইরাল শব্দ ছিল না। এখানে মুরব্বীরা বসে আছেন, শিল্পী বছরে বছরে ক্যাসেট বের করত, একটা গান হিট হয়ে যেত। কি মুরব্বী এটা বলতো না যে গানটা কি হয়ে গেছে? আমার কথা কি বিরক্ত হচ্ছেন আপনারা? বলতো যে হিট হয়ে গেছে। যেই শিল্পী একটা গান গেয়ে তার কেরিয়ারটাকে একেবারে উচ্চঙ্গে নিয়ে গিয়েছে, একটা গানের কারণে গোটা দেশের মধ্যে পরিচিতি লাভ করেছে। দেখবেন আগের দিনে, আজ থেকে 10-15 বছর পূর্বেই ওই এলাকায় মোড়ে মোড়ে যখন গানগুলো বাজানো হতো, একটা গান দেশের যেখানেই যাবেন শুধু একটা গানই বাজে। কি কথা বলেন?
এই গানটা শুনতে শুনতে মানুষ এক মাস, সর্বোচ্চ এক মাস দেড় মাস, এরপরে মানুষের আর ভালো লাগে না। যেই শিল্পী গান গেয়ে যেই গানের দ্বারা সে পরিচিত হয়ে যায়, সুপার হিট হয়ে যায়, ওই শিল্পীও পর্যন্ত একটা গান বারবার গাইতে গাইতে শিল্পীর কাছে আর ভালো লাগে না, সেও বিরক্ত হয়ে যায়। কি কথা বলেন? কোন মানুষ একটাই গান বারবার শোনে, পাশের মানুষ বিরক্ত হয়ে বলে, আরে কি পাইছিস, একটা গান সারাক্ষণ শুনিস, আর একবার যদি এই গান শুনতে দেখি তোর ক্যাসেট আসার দিয়ে ভেঙে ফেলবো। কি কথা বলেন? কি কথা বলেন? দেখেন, একটা গান যেই গানের কারণে এত বিপ্লব, এত পরিচিতি, ওই গান শুনতে শুনতে মানুষের মধ্যে বিরক্তি ভাব চলে আসে। আর এই যে কোরআন আমি আপনি সামনে নিয়ে বসেছি, এই কোরআন তেলাওয়াত যদি আমি আপনি হিসাব করি, প্রত্যেক দিন আমাকে আপনাকে ফরজ নামাজ পড়তে হয় 17 রাকাত। সবাইকে বলতে হবে, ফরজ নামাজ কত রাকাত পড়তে হয়? মা বোনেরা একটু কানটা খাড়া করে বোঝার চেষ্টা করবেন। আজকে এই কথাটা আপনার জীবনের জন্য পরিবর্তনের কারণও হতে পারে। এই যে 17 রাকাত আমি আপনি ফরজ নামাজ পড়ি, এই 17 রাকাত নামাজ পড়তে সূরা ফাতিহার 17 বার তেলাওয়াত আছে না নাই? আছে না নাই? এর সঙ্গে যদি আমি আপনি সুন্নাত নামাজ যুক্ত করে দেই, 17 দুগুণ 34, এর সঙ্গে যদি আরো নফল নামাজগুলো যুক্ত করা হয়, তাহলে দৈনিক একজন মানুষ 40 থেকে 50 রাকাত নামাজ আদায় করে। 40 থেকে 50 রাকাত নামাজ পড়া মানে 40 থেকে 50 বার সূরা ফাতিহার তেলাওয়াত। কিন্তু কেউ কি বলেছে প্রত্যেক দিন এক সূরা পড়তে ভালো লাগে না? বলেছে? বলেছে? বলে নাই। তার মানে এই কোরআন এত রহমতপূর্ণ কিতাব, যতই পড়ি ততই ভালো লাগে। বলেন না সুবহানাল্লাহ। সেই কোরআন থেকে হঠাৎ করে যখন কাবার চত্বরে ছোট্ট একজন সাহাবী তেলাওয়াত করছেন, কেউ তো আগে শোনে নাই। কাবার চত্বরে যারা আশেপাশে যারা ছিল তারা তো অবাক হয়ে গেল, এত সুন্দর তেলাওয়াত। আমি আমার ইউনিভার্সিটি লাইফে আমি দেখেছি, আমার কিছু ক্লাসমেট ছিল হিন্দু যারা, তারা কোরআন তেলাওয়াত শুনতো, আমাকে বসেন আমার কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনতো। আবার মোবাইলে দেখতাম তারা কোরআন তেলাওয়াত শুনতো। কোরআন তেলাওয়াতের প্রতি আলাদা একটা টান আছে। কি কথা বলেন? আমার অনেক হিন্দু ভাইয়েরা আছে, দেখবেন হয়তো এখানে আসে নাই, তারা কান লাগায়া শুনতেছে। কোরআনের আকর্ষণ আছে না নাই? আছে না নাই? এই যে দেখেন, সবার একটা ত্রাণ থাকে। সেখানে হঠাৎ করে যখন ওই কাবার চত্বরে ঘোরাফেরা করা মানুষগুলো শুনতে পাইল, নবীজি তো আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা বলেছেন, তোমরা যদি কোরআন কেমনে করে অবতীর্ণ হয় এর স্বাদ যদি নিতে চাও, আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত শোনো। বলেন না সুবহানাল্লাহ। তার মানে কোরআন কেমন করে তেলাওয়াত হয় এই স্বাদ পেতে হলে আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াতের দিকে যাওয়ার জন্য নবীজি বলেছেন। সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করছেন, তারপর আবার এমন একটা সূরা, সূরা রহমান, অন্যরকম একটা ছন্দের মিল আছে। কোনো কারি সাহেবকে যদি বলা হয় যে আপনার 5টা তেলাওয়াত করতে হবে, ওই 5টা তেলাওয়াতের মধ্যে সূরা রহমানের তেলাওয়াত একটা থাকবে। কি কথা বলেন? কি কথা বলেন? সূরা রহমান থেকে যখন তেলাওয়াত হচ্ছে, সবাই সবার কাজ ছেড়ে দিয়ে চাতক পাখির ন্যায় তাকিয়ে তাকিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের কোরআন তেলাওয়াত শুনছে। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন তেলাওয়াত করছেন।
কোরআন তেলাওয়াত করলে জাদাতহুম ঈমানা, ঈমানটাকে বৃদ্ধি করে দেন কে? সবাইকে বলতে বৃদ্ধি করে দেন কে? আমি আপনি কোরআন তেলাওয়াত দ্বারা ঈমান বাড়াতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। সম্মানিত বন্ধুগণ, ওই কাবার চত্বরে সবাই যখন চাতক পাখির ন্যায় তাকিয়ে তাকিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনছে, মানুষজন জড়ো হয়ে গিয়েছে। মানুষজন যখন একত্রিত হয়ে গিয়েছে, দূর থেকে মানুষকে একত্রিত হওয়া দেখে ফেলেছে আবু জেহেল। কোরআন তেলাওয়াত যেখানে আছে সেখানে আবু জেহেল কি কথা বলেন, কি কথা বলেন, কি কথা বলেন? আবু জেহেল আজ দেখবেন কিছু মানুষ আছে আবু জেহেলের উত্তরসূরি কোরআনের মাহফিলকে সহ্য করতে চায় না, কথা বলেন, মাদ্রাসা প্রতিষ্ঠিত হোক চায় না, এমন কিছু আবু জেহেল মার্কা মানুষ আছে না নাই? আছে না নাই? বাচ্চাদেরকে আরবি শেখালে ওদের অ্যালার্জি বেড়ে যায়, ওরা বলে ভিনদেশি ভাষা, এই ছোট্ট মানুষের জেহেনের মধ্যে ঢুকানোর কি দরকার, ব্রেনে চাপ পড়বে, ছোটতে আরবি শেখানোর দরকার নাই, বড় হলে এমনিতে শিখবে। এমন কথা বলার কিছু বুদ্ধিজীবী আমার দেশে আছে না নাই? এরা আরবি পড়লে আপত্তি করে, কিন্তু এই বুদ্ধিজীবীর সামনে যখনই কোন ছোট্ট মানুষ ইংরেজি একটু ফটর ফটর করে, ওই ছোট্ট বাচ্চাকে কোলে উঠায় চুমু খায়। কি কথা বলেন? ইংরেজি পড়লে আপত্তি নাই, খুশি হয়ে যায়, আরবি পড়লে আপত্তি করে। এরা মূলত আবু জেহেলের বংশধর। কি কথা বলেন, কি কথা বলেন? আবু জেহেল যখন দেখতে পেল মানুষজন একত্রিত হয়েছে, আবু জেহেল জানেই না কেন একত্রিত হয়েছে। আবু জেহেল তো নেতা, নেতা চিন্তা করে দেখলো আমার থেকে কোনো পারমিশন না নিয়ে একত্রিত হয়েছে, এটা তো মেনে নেওয়া যায় না। আবু জেহেল চিন্তা করলো আমি তো কোনো পারমিশন দেই নাই, আমার পারমিশন ছাড়া মানুষ কেন একত্রিত হলো, দেখো তো খোঁজ নিয়ে ওখানে কি হয়। আবু জেহেলকে জানানো হলো ওই জায়গাতে একটা ছোট্ট কিশোর ছেলে কি যেন আবৃত্তি করছে, সবাই চাতক পাখি নিয়ে তাকিয়ে তাকিয়ে শুনছে। আমিও শুনেছি, অনেকটা ভালো লেগেছে। বলেন আল্লাহু আকবার। আবু জেহেল বলছে যে এই ছেলেটা কোরআন তেলাওয়াত করে না, যেই ছেলেটা আবৃত্তি করে তখন তো কোরআন স্পষ্ট হয় নাই, যেই ছেলেটা আবৃত্তি করে এর পরিচয়টা কি? যখনই আবু জেহেল জিজ্ঞাসা করেছে পরিচয়টা কি, তখন পরিচয় দেওয়া হলো ওই ছেলের তো তেমন করে পরিচয় পাওয়া যায় না, তবে দিনের বেলা অনেক সময় আব্দুল্লাহর পুত্রের সঙ্গে দেখা যায়। বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহর পুত্রের সঙ্গে যখন দেখা যায়, এই কথা জানার সঙ্গে সঙ্গে আবু জেহেলের আর বুঝতে বাকি নাই, কারণ আবু জেহেল রাতের বেলা নবীজি কোরআন তেলাওয়াত করেছে, সারা রাত ঘরের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনেছে। কি কথা বলেন, কি কথা বলেন? আবু জেহেল যখন বুঝতে পেরেছি এই তো তেলাওয়াত যে করছি, এই তেলাওয়াত তো সেই তেলাওয়াত যেই মুহাম্মদ নিজেই করে। বলেন আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াতের আকর্ষণে আবু জেহেল সহ বড় বড় লিডারেরা সারা রাত পাড়ি পেরিয়ে গিয়েছে, কিন্তু বসার কোনো সুযোগ পায় নাই। ওই চিন্তায় আসে নাই একটা কিতাবের আকর্ষণে, সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে কিতাবের নাম কি? আবু জেহেল যখন বুঝতে পারল নিশ্চয় কিশোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তেলাওয়াতটা করে, যেই কোরআনের কথা বলে, ওই কোরআন থেকে আবৃত্তি করছে। আমরা নেতা হয়ে দিনের বেলা বিরোধিতা করি, রাতের বেলা গিয়ে কোরআন শুনি, আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি না। এই তেলাওয়াত যদি সাধারণ মানুষের মধ্যে চলে যায়, আর তো আমাদের চেয়ার থাকবে না। কি কথা বলেন? কি কথা বলেন? আজও দেখবেন মানুষ কোরআন বুঝুক, একদল মানুষ আছে কোরআন বুঝুক, কোরআনের নীতিটাকে গ্রহণ করুক, কোরআনের নীতিটাকে বুঝুক, কোরআনের নীতিকে বুঝতে চায় না, এমন লোক আছে না নাই? আছে না নাই? এই যে কোরআনের মধ্যে আল্লাহ নীতি ঢুকিয়ে দিয়েছেন, এই নীতির চাইতে শ্রেষ্ঠ নীতি পৃথিবীতে আর একটা হতে পারে? কোরআনের মধ্যে নীতি আছে, এই নীতি হলো জগতের সর্বশ্রেষ্ঠ নীতি। কি কথা বলেন? কোনো কিছু শ্রেষ্ঠ হলে আমরা তাকে বিশেষায়িত করার জন্য কিছু শব্দ ব্যবহার করি। যেমন চাই যে আমি চেয়ারে বসে আছি, এই চেয়ারটাই যদি কোনো রাজার হয়, সিংহাসন বলা হয় তখন। কি কথা বলেন? রাজা যে সিংহাসনে বসে সেই সিংহাসনকে বলা হয় রাজ সিংহাসন। কি কথা বলেন? রাজা যেই প্রাসাদে বসবাস করে সেই প্রাসাদকে বলা হয় রাজপ্রাসাদ। আর রাজপ্রাসাদ যারা তৈরি করে এদেরকে কি বলা হয়? কি মিস্ত্রি বলা হয় বলেন? রাজমিস্ত্রি। তার মানে মিস্ত্রির রাজা যারা, শ্রেষ্ঠ মিস্ত্রি যারা, এদেরকে বলা হয় রাজমিস্ত্রি। শ্রেষ্ঠ প্রাসাদকে বলা হয় রাজপ্রাসাদ, শ্রেষ্ঠ সিংহাসনকে বলা হয় রাজসিংহাসন, শ্রেষ্ঠ নীতিকে বলা হবে রাজনীতি। কি কথা বলেন? কি কথা বলেন? আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? কোরআনের যে নীতি আছে এটাই হলো রাজনীতি। আজকে আমি আপনি দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা, আমার কথা বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছেন? আপনার মনে করছেন হুজুর ঘটনা থেকে চলে আসছে, ঘটনা ভুলে গেল কিনা? ভুলি নাই, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশা ইনশা। কারা কারা চলে যাবেন? সবাই সচেতন, বলি আলহামদুলিল্লাহ। অনেক সময় তালে হাত উঠায় ফেলে, কিন্তু আমি খুব খুশি হলাম আপনারা যারা বসেছেন সবাই একের 100-তে 100 বলি আলহামদুলিল্লাহ। আমি তো শুরুতে একটু মনে মনে একটু আমার কষ্ট লাগতেছিল যে এত কম মানুষ, আমি আলোচনা করতে পারবো কি পারবো না, এই চিন্তা নিয়ে আমি উঠেছিলাম। তবে আপনাদের যে মনোযোগ, আপনাদের যে স্থির হয়ে আমার দিকে তাকিয়ে কোরআন শোনা, বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলকে আল্লাহ নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিন, বলেন আমিন। এই যে পৃথিবীতে আমরা এসেছি, এই পৃথিবীতে আমি আপনি, আমার আপনার দায়িত্ব আছে, মানুষের জন্য আমাকে আপনাকে কাজ করতে হবে। মানুষের জন্য যে কাজ করতে হবে এটা কোরআন শিখিয়ে দিয়েছেন কে? এক রাত কথা তো অনেক বলতে হয়, এক রাতে তো সব কথা বলে শেষ করা যায় না, তবে কিছু কিছু জিস্ট কথা আমার আপনার জানার দরকার আছে না নাই? আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা উত্তম জাতি, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে। তার মানে আমি আপনি যদি আল্লাহর কাছে উত্তম হতে চাই তাহলে আমাকে আপনাকে মানুষের জন্য কাজ করতে হবে। আল্লাহ বললেন মানুষের জন্য তোমরা কাজ কেমন করে করবে? তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দাও, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করো, ওয়া তু'মিনুনা বিল্লাহ, ঈমান আনো কার উপরে? তার মানে আমার আপনার আল্লাহর প্রতি ঈমান থাকতে হবে, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। কারণ অসৎ কাজে বাধা প্রদান করলেই মানুষ পৃথিবীতে শান্তিতে থাকতে পারবে। কি কথা বলেন? আমার দেশে খারাপ কাজ আছে না নাই? কম না বেশি? দিন দিন বেড়েই চলছে। চুরি প্রত্যেকটা ক্ষেত্রে, যে অফিসে যাবেন সে অফিসের মধ্যে চুরি আছে না নাই? আছে না নাই? অফিসে গেলে ফাইল পার করতে হলে টাকা ঢুকায় দিতে হয়। কি কথা বলেন? এই ঘুষ এরা বলতে চায় না, এরা বলে স্পিড মানি। এরা কি বলে? স্পিড মানি। তার মানে কি? ওই টাকার মধ্যে স্পিড আছে, এক টেবিল থেকে ফাইল দৌড়ায় আর এক টেবিলে যায়। কি কথা বলেন? এই যে চুরিগুলো হচ্ছে, এই চুরি বন্ধের জন্য যে নীতির দরকার সেই নীতি আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছে কি দেয় নাই? দিয়েছেন। কোরআন স্পষ্ট বলছে যারা আত্মসাৎ করবে, চুরি যারা করবে, ফাকতুউ, কেটে দাও, আইদিয়া হুমা, তাদের হাত যদি নারী হয় আর পুরুষ হয়, চুরি করেছে প্রমাণিত হয়েছে, হাত কেটে দাও। আজকে আমার দেশে যে অফিসাররা ঘুষের লেনদেন করে, চুরি করে, এদের এই চুরি প্রমাণিত হলে একটা অফিসের হাত যদি ওই বায়তুল মোকাররমের সামনে অথবা সুপ্রিম কোর্টের সামনে কেটে দেওয়া হতো, দেশের বাকি অফিসারগুলো এমনিতেই ভালো হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এই নীতিটাই তো হলো রাজনীতি। কি কথা বলেন? আমার দেশে আপনার দিনাজপুরের মানুষ, আপনাদের এদিকে ধানের আবাদ হয় অনেক, আপনাদের এখানে চাউলের উৎপাদন হয় অনেক, তারপর তরি তরকারির আবাদও ভালো হয়। এই এলাকা থেকে তরি তরকারি 20 টাকা কেজি দরে যেটা চলে যায়, ঢাকায় যাওয়ার পরে হয়ে যায় 120 টাকা। কি কথা বলেন? আমার ড্রাইভার ভাই যে আসছে, উনি আমাকে ভাত খাওয়ার সময় বলল, হুজুর দুইটা লাউ কিনছি, একটা আপনার জন্য একটা আমার জন্য, খুব সুন্দর, 20 20 40 টাকা দাম মাত্র। তো এই 20 টাকার লাউ এখান থেকে আমি কিনিলাম, ঢাকায় যদি কিনতে হয় মিনিমাম 80 থেকে 90 টাকা দিয়ে কিনতে হবে। এই যে ঢাকায় যাওয়ার পরে এই লাউয়ের দাম যে বেড়ে গেল, এই বেড়ে যারা মানুষের উপর জুলুম করলো, কারণ কি? একটা জেলা থেকে একটা এরিয়া থেকে আরেকটা এরিয়া গাড়ি যায়, গাড়ি থামায়, চাঁদা নেয়। কি কথা বলেন? কি ভয় পাচ্ছেন আপনারা? এই চাঁদাবাজেরা হলো পৃথিবীর সবচাইতে ফাসাদ তৈরিকারী। যারা মানুষের উপরে জুলুম করবে, মানুষের কাছ থেকে জোর করে ছিনিয়ে নেবে, এরা হলো ফাসাদ তৈরিকারী। আর আল্লাহ বললেন যারা জমিনে ফাসাদ তৈরি করবে, সন্ত্রাসী কায়দায় মানুষকে বিপদে ফেলবে, মানুষের উপর চাঁদাবাজি করবে, ডাকাতি করবে, এদের এক হাত এক পা কেটে দাও। আল্লাহু আকবার।
এক হাত এক পা। এই সূরা মায়েদার মধ্যে আল্লাহ স্পষ্ট বলেছেন, এই নীতি কোরআনে ঢুকিয়ে দিয়েছেন কে? এই নীতির নামই হলো রাজনীতি। যদি এই নীতির আলোকে একটা চাঁদাবাজের হাত পা যদি ওই সুপ্রিম কোর্টের সামনে কেটে দেওয়া হতো, তাহলে দেশের সমস্ত চাঁদাবাজগুলো আল্লাহওয়ালা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের নীতির আলোকে যখনই বিচার হবে, এই নীতিকে যখন বাস্তবায়িত করা হবে, এই নীতিটাই হবে রাজনীতি। কি কথা বলেন? কি কথা বলেন? বিরক্ত হচ্ছেন আমার কথায়? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন। এই কিতাব তিবিয়ানান লিকুল্লি শাই, আমার আপনার জীবনে চলার জন্য যা যা দরকার সবকিছু কোরআনের মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। এই কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করতে হবে। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনাদের ঘরে যাদের সন্তান আছে, মেয়ে যাদের আছে, দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করছেন। আবু জেহেল যখন জানতে পেরেছে, আবু জেহেল তো বুঝতে পেরেছে এই সময় তেলাওয়াত বন্ধ না করলে তো আমার চেয়ার ঠিক থাকে না। যখন আলেম ওলামা কোরআনের নীতি শ্রেষ্ঠ নীতি, কোরআনের নীতি রাজনীতি যখন মানুষকে বুঝাতে যায়, কিছু মানুষ সহ্য করতে পারে না। কি কথা বলেন? সহ্য ওরা যতই করতে না পারুক, যতই জুলুম নির্যাতন করুক না কেন, কোরআনওয়ালাদেরকে পৃথিবীতে কেউ থামাতে পারবে না। কি কথা বলেন? কি কথা বলেন? আবু জেহেল ষড়যন্ত্র করেছিল, কিন্তু ওই আবু জেহেল শেষ পর্যন্ত নিজেকে টিকিয়ে রাখতে পারে নাই। ওই আবু জেহেলকে আল্লাহ সাইজ করেছেন বড় কোনো মুজাহিদকে দিয়ে নয়। বদরের প্রান্তরে আল্লাহ তো চাইলে বড় কোনো মুজাহিদকে দিয়ে ওই আবু জেহেলকে শায়েস্তা করাতে পারতেন, কিন্তু আবু জেহেলকে আল্লাহ শায়েস্তা করালেন ছোট্ট দুইজন বালক, মাআজ এবং মুআওয়াজ, ছোট্ট মানুষ। আল্লাহ ছোট্ট মানুষদেরকে দিয়ে শায়েস্তা করেছেন। এই জন্য ওই ছোট্ট দুইজন বালককে দিয়ে সাইজ করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, যত বড় জালিম হোক না কেন ওই জালিমকে পরাস্ত করতে আমার বড় কোনো শক্তির প্রয়োজন হয় না। বলেন আল্লাহু আকবার। এই বাংলার জমিনে কোরআনের মাহফিল অনুমতি দেয় নাই। লেডি ফেরাউন ছিল, লেডি আবু জেহেল ছিল। কি কথা বলেন? কি কথা বলেন? এও পালাতে বাধ্য হয়েছে। বড় কোনো দলকে সামনের কাতারে যেতে হয় নাই। অস্ত্রধারী কোনো।